সমাজে বিভিন্ন প্রতিকূলতার মাধ্যম দেখেও পিগারি farm বা pig farm যে এগিয়ে চলেছে, তেমনই একটা জলজন্ত নিদর্শন এই ভিডিওতে তুলে ধরব। একজন মহিলা উদ্যোক্তা যিনি বারবারই সামাজিক প্রতিকূলতার শিকার হয়েছেন, বারবার মানুষের হিংসার শিকার হয়েছেন, সেই সমস্ত ঝঞ্ঝাট কাটিয়ে উঠেও প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েও এই ভদ্রমহিলা কিন্তু কষ্টের মাধ্যমে নিজের একাগ্রতা এবং নিজের জেদ ধরে রেখে পিগারি ফার্মকে ডেভেলপ করেছেন। ছোট্ট farm দিয়ে শুরু করেছিল, মাত্র দুটো অ্যানিমেল দিয়ে শুরু করেছিল এবং সেই ফার্মটা বর্তমান কোন জায়গায় নিয়ে এসছেন আজকে দেখাবো। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লক এমন একটি তথ্যচিত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অন্যকে শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আসুন ভদ্রমহিলার সাথে আপনাদের পরিচয় করে দিই। দিদিভাই কীভাবে পিগারি ফার্মটাকে ধরে রেখেছেন এবং বহু মানুষের অনুপ্রেরণা হয়ে থাকবে আশা করছি এই ভিডিওটি। তো চলুন ফার্মারের সাথে গিয়ে কথা বলি। তো বহু প্রতীক্ষার অপারেশন, দিদির কাছে প্রায় এক বছর আগে এসেছিলাম। তো মাঝে তো বৃষ্টিতে সব ভিজে গিয়েছিল নাকি
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকটা জল ছিল, প্রায় কোমর সমান জল ছিল এই ঘরের ভিতর।
এই ঘরের মধ্যে। তো সবার উদ্দেশ্যে যারা দিদিকে না চেনেন অবশ্যই একটু পরিচয়টা করে দিই। দিদি আপনার নামটা?
অনিতা বাছার বাড়ি।
হ্যাঁ, এক বছর আগেও তো একবার এসেছিলাম আপনার farm, তখন এই সাইডটা মনে হয় ছিল না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে না, এই সাইডে তখন ঘর ছিল না, আমার এক পাশেই ঘর ছিল তখন।
ঘর ছিল।
হ্যাঁ,
আচ্ছা, শুরুর গল্পটা কিভাবে শুরু করেছিলেন?
প্রথমে দুটো দিয়ে শুরু করি আমি।
দুটো দিয়ে শুরু করেন।
হ্যাঁ, দুটো দিয়ে শুরু করে মানে প্রেগনেন্ট অবস্থায় মাকে কিনে নিয়ে আসি দুটো।
আচ্ছা,
এস তার থেকেই এখন আমার এই প্রায় সত্তর পঁচাত্তরটা হয়ে গেছে।
সত্তর পঁচাত্তরটা। আমি তো জানি বহু প্রতিকূলতার সঙ্গে আপনি বারবার করে মানুষের সমস্যা বা পাড়া প্রতিবেশীদের সমস্যা, তারপরেও এক জায়গার থেকে আর এক জায়গায়, আর এক জায়গার থেকে আর এক জায়গায় এরকম ফানছে।
হ্যাঁ হ্যাঁ
কতবার চেঞ্জ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচবারের মাথায় আমি এখানে সাকসেস হয়েছি।
মানে পাঁচবার আপনাকে চেঞ্জ, তাও ছাড়েননি হাল।
না না না, আশা করি এরা সত্যি খুবই ভালো, আমার এদের সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক আছে, মানে সবাই আমাকে ভালো চেনে, আর গলার আওয়াজটা শুনলে ওরা সবাই বুঝতে পারে যে না ঠিক আছে আমাদের খেতে দিতে এসছে, কি আদর করবে।
আচ্ছা,
সিম্পল বাচ্চাগুলোও তাই, মানে আমি ঘরে গেলে ওরা যে সবসময় মানে ঘুরে ঘুরে বেড়ায় আমার সাথে, এতটা ভালো লাগে ওদের সঙ্গে থাকতে।
তো চলে আসি দিদির বর্তমান যে সেট আপটা আছে সেটা দেখাচ্ছি। আর মাত্র দুটো অ্যানিমেল নিয়ে শুরু করেছিল। কত বছর আগে শুরু করেছিলেন?
আমি দু বছর হয়ে গেল।
দু বছর। দু বছরের মধ্যে চার পাঁচ জায়গায় আপনার স্থানান্তর হয়েছে, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে,
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু একটা বছর হচ্ছে, মানে স্থানীয়ভাবে আমি এখানে আছি।
এখানে শুরু করেছে। তো সেই প্রতিকূলতার মধ্যে দিয়েও একজন মহিলা যে মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং নিজের প্যাশনটাকে ধরে রেখে পিগারিটাকে এগিয়েছে, তো সেটাই দেখবো। দাদা এখানে দেখবো, এখানেও তিনটে অ্যানিমেল আছে।
এই পাশেও একটা আছে তো ভীষণ আকার পুরো,
হ্যাঁ, চারটে আছে এই ঘরে।
চারটে অ্যানিমেল আছে।
হ্যাঁ
এগুলো কি সব ক্রস ব্রিড না এখন?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, চারটে আছে, একটা মেল নাকি? একটা মেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা, হ্যাঁ তিনটে ফিমেল আছে।
একটা মেল আছে, সবগুলো ফিমেল। এর আগে বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এরা বাচ্চা দিয়েছে, তাদের ওই ঘরে আছে মানে কুড়িটা বাচ্চা আছে।
কুড়িটা বাচ্চা আছে, ঠিক।
হ্যাঁ
এরা কি আবার প্রেগনেন্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রেগনেন্ট হয়ে আছে। আর এখানে একটা আছে বোর, ওইটা হচ্ছে আপনার বিডার, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে রেখেছে। এখানেও দেখলাম দুটো মা আছে মনে হয়, এবং বেশ অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ।
আমি দেখাতে বলবো দাদাকে বাচ্চাগুলোকে। বেশ স্বতঃস্ফূর্ত ছোট ছোট। কতদিনের বাচ্চা এগুলো?
এই পনেরো ষোলো দিন মতন বয়স আছে।
পনেরো ষোলো দিন মতো বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ। আর এ পাশে আছে আপনার রেডি মাল হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো রেডি হচ্ছে।
এটা মাংসের মাল তো দেখুন।
এগুলো হচ্ছে আট পিস আছে এখানে।
হুম, আট পিস।
হ্যাঁ হ্যাঁ, এ ওটা ওটা ওটা
ও মানে এগুলো আপনি ফ্যাটিনারও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর এভারেজ ওয়েট কত আছে?
এখন প্রায় নব্বই কাছাকাছি গেছে এরা।
নব্বইয়ের কাছাকাছি গেছে।
হ্যাঁ, ওটো ওটো শোনা, ওটো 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 ওটো।
বাহ। তো দেখুন এদের বয়স কত দিন হলো?
এদের এই ছ মাস পরে সাত মাসে পড়েছে।
ছ মাস পরে সাত মাসে, সাত মাসে পড়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
মানে জন্ম থেকে নব্বই পঁচানব্বই পঁচাশি এরকম একটা এভারেজ ওয়েট এসছে, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
কতগুলো মাল আছে এর মধ্যে?
এখানে আট পিস আছে।
আট পিস আছে। এগুলো কি পরবর্তীকালে মানে সব কিছু মা করার জন্য, মা করে রাখবে, বাদ বাকিগুলো বিক্রি করে দেবে।
হ্যাঁ, এর থেকে মা করার জন্য কিছু রেখে দেবো। হ্যাঁ
এখানেও দেখাবো, এখানেও একটা আছে। এটা কি ফিমেল?
হ্যাঁ
একটা ফিমেল আছে এখানে। এখানে আছে বাচ্চা।
হ্যাঁ, এখানে কুড়ি পিস বাচ্চা আছে।
এখানে কত পিস বাচ্চা আছে? কুড়ি পিস বাচ্চা। এই বাচ্চাগুলো সব ফিট খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিকঠাক।
কুড়ি পিস বাচ্চা আছে। সব থেকে ভালো জিনিস, আস্তে আস্তে দেখে দেখে বিপ্লবদা দেখে, এখানেও আছে গিল টাইপের মালগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে চল্লিশ পঞ্চাশ এরকম ধরনের মালগুলো এখানে রেখেছেন, তিরিশ পঁয়ত্রিশ সমস্ত রেখেছেন। সবগুলোই তো ঘরের বাচ্চা, আপনি তো কোনো বাচ্চা নতুন করে কেনেননি, সেই দুটো থেকে চলছেই।
না না, কিনিনি, আমার সেই দুটো থেকে চলছে।
বিক্রি করেছেন কতগুলো?
তা প্রায় তিরিশটা মতো বিক্রি হয়ে গেছে।
তিরিশ পিস বিক্রি করেছেন।
হ্যাঁ
মানে এই দুটো থেকে তিরিশ পিস বিক্রি করেছে, আর বর্তমান সত্তরটা।
আছে। হ্যাঁ,
মানে দুটো থেকে একশো পিস মাল করেছে, দুটো থেকে একশো পিস অ্যানিমেল করেছে। এবং এই জার্নিটা কত বছরের ছিল?
এটা এই তো দু বছর মতো।
দু বছরের।
হ্যাঁ
এটা হচ্ছে ধৈর্য। তারপরেও এই বৃষ্টির সময় তো এবছর এটা পুরো ডুবে গেছিল,
হ্যাঁ, এখানটায় প্রায় এই সমান জল ছিল।
এই সময় জল চলে এসছে।
হ্যাঁ, আরো তিরিশটা বাচ্চা আমার সেই সময় হয়েছে, সেইগুলো সব জলে মারা গেছে।
জলে মারা গেছে, মানে ওই তিরিশটা বাচ্চা যদি থাকতো ওর সাথে।
থাকতো আমার আরো একটু বেশি থাকতো, দেখাতে পারতাম।
ওরে বাস, আমি বলতে বলতে এখনো শেষ হয়নি বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। আমি দেখা এইদিকে দেখাতে বলবো দাদাকে, দেখুন এই অ্যানিমেল দেখুন, এরাও ষাট কিলো সত্তর কিলো এভারেজ ওয়েট উঠে গেছে। এগুলো তো মাংস আট পিস এখানেও আছে নাকি?
এটাও আট পিস আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি হচ্ছে।
এগুলো রেডি হচ্ছে ঠিক। এবং সব ঘরের এ পাশেও আছে দিদির, এগুলো দেখুন এখানেও দুটো আছে।
হ্যাঁ,
আজকে ভিডিওতে এটাই দেখার একজন হার না মানা মানুষের গল্প। অর্থাৎ আমরা তো বহু সাকসেসফুল বহু সাকসেসফুল এন্টারপ্রেনিয়র দেখাই, যারা হয়তো মানে যাদের কাছে অনেক ল্যান্ড আছে নিজস্ব, অনেক পয়সা আছে, মানে খুব ভালোভাবে সেট আপ চালাচ্ছে, কিন্তু দিদির অ্যানিমেলের কোনো অংশে মানে শারীরিক গঠন খারাপ না, ওয়েট কারোর কম নয়, গ্রোথ কারোর কম নয়। বর্তমান কি খাওয়াচ্ছেন?
এগুলো ফিট খাচ্ছে এরা।
ফিট খাচ্ছে। একটু এগিয়ে, আগে যে অ্যানিমেল দেখে গেছিলাম তার থেকে এখন তো অনেক চেহারা চরিত্র ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি খাওয়াচ্ছেন বর্তমানে?
এদের স্টার ফিট খাওয়া
স্টার ফিট খাওয়াচ্ছে। কতদিন ধরে চলছে স্টার ফিটটা?
তা প্রায় ছ মাসের ওপরে চলে গেছে।
ছ মাসের ওপরে। আচ্ছা দিদি, ফিট খাওয়ানোর আগে আগে যেভাবে আপনারা জোগাড় যন্ত্র করে বিভিন্ন জিনিস খাওয়াতেন, আর এখন এই ফিটটা খাওয়াচ্ছেন, রেজাল্ট কি বুঝছেন?
ফিটটাই বেশি রেজাল্ট, কারণ এটা, হ্যাঁ এটা আমি অনেক কিছু খাইয়ে, মানে প্রথম থেকেই অনেক রকম খাইয়ে দেখেছি, অনেক কিছু।
ফিটটা ভালো। আচ্ছা আচ্ছা,
লাস্ট আমি দেখলাম যে না, যত যাই খাওয়াও না কেন ফিডটাই সব থেকে বেস্ট।
বেস্ট
যে ফিডটা খাওয়ালে আমার মালটাও তৈরি হচ্ছে ঠিকঠাক করে, এদের গ্রোথটাও ঠিকঠাক আসছে, বাচ্চাটাও ভালো হচ্ছে।
ফিটটা খাওয়াল
ফিডটা খাইয়ে মানে কোনো দিক থেকে কোনো সমস্যাই হবে না, একদম এ টু জেড এদের সবটাই কভার হয়ে যাচ্ছে ফিডে।
কভার হয়ে যাচ্ছে। আমি তো দেখলাম আপনার এই অ্যানিমেলগুলোরও চেহারা খুব সুন্দর, যেগুলো মানে ফ্যাটিনার বা মাংসের জন্য রেডি হচ্ছে, তারাও তো বেশ শর্ট টাইমে একটা ভালো গ্রোথ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কষ্ট, আগে যে পরিশ্রম করতেন, এটা মাখানো এটা নিয়ে আসা, সেটা চলে গেছে অনেকটা, মানে অনেক কষ্ট পাইনি,
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, কষ্ট করেছি অনেক, কিন্তু ফল বেশি একটা পাইনি। কিন্তু এই ফিডটা খাইয়ে যেন আমার মনে হচ্ছে যে না, এদের সবটাই ঠিকঠাক আছে এখন।
রেজাল্টটা ভালো হচ্ছে আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার যদি ঠিকঠাক মতো সাপোর্ট পান বা ঠিকঠাক জায়গা পান, মনে হয় যে এই বিজনেসটাকে আর একটু গ্রো করা যায়?
হ্যাঁ, আমি এক বিঘে জায়গা অলরেডি দেখা চালু করে দিয়েছি।
আচ্ছা,
আমি এটা এখানে যে কয় বছর আছে থাকুক, আমি ওখানে আর একটা তৈরি করতে যাচ্ছি।
থাকবে, সাথে সাথে আর একটা সেট আপ নতুন করে করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো মা এখন তৈরি করব, আমার এখানে আছে, ওখানে শিফট করে দেব।
হুম, সেই মাগুলো ওখানে শিফট করে শিফট করবো না। এই ঘরগুলো ভবিষ্যতে আপনি ফ্যাটিনার হিসাবেও ইউজ করতে পারেন, দুটো তিনটে পার্টিশন দিয়ে ফ্যাটিনার হিসেবে ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্যবসাটা করে বর্তমান সময় কি মনে হচ্ছে?
না, ভালো ব্যবসাটা করে মানে আর্থিক দিক থেকে যে সমস্যার মুখোমুখি হয়েছিলাম আমি, সেটা এরা আমার তুলে দিয়েছে।
হুম, তুলে দিয়েছে।
এদের দিক থেকে লসের কোনো জায়গা নেই, মানে আমার যে কোনো দিক থেকে লস হচ্ছে এদের দিয়ে সেটা বলতে পারবো না আমি কখনো। মানে এরা আমাকে সব সময় তাদের খরচের, মানে আমি যা হিসাব করে দেখি খরচ, এরা তার দু ডবল তুলে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দু ডবল তুলে দিয়ে যাচ্ছে। মানে এটার পিছনে তো আপনি খুব বেশি সংসারের খরচ মানে সময় বাঁচিয়ে খুব বেশি যে সময় দেন তাও তো নয়।
না, আমি দিনে দেখা যাচ্ছে সকালে চার ঘন্টা দিই, আর বিকালে দুই থেকে আড়াই ঘন্টা সময় দিই এদের।
হ্যাঁ, মানে পাঁচ ছ ঘন্টা ডেলি আপনি এর পিছনে থাকেন, তাতেই এরা ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
মানে একটা মানুষের যদি একটা নিম্নতম একটা রোজ ধরি, তার থেকে তো বেশি বেনিফিট পাওয়া যায় নাকি? হ্যাঁ, তো দাদা একটা আলাদা কাজের মধ্যে থাকেন, তারপরে উনিও সংসারের সাপোর্টেড হিসাবে এই farming করছেন।
অবশ্যই অবশ্যই, একদম। হ্যাঁ, একদম।
দাদার উৎসাহ কতটা আছে এর সাথে?
ওই মানুষটার উৎসাহ সব থেকে বেশি, মানে ও আমার পাশে আছে বলে আমি আগিয়ে যেতে পারছি।
আগে যেতে পারছেন না
একদম। সব দিক থেকে ও আমার সাপোর্টে আছে, সব দিক থেকে।
সব দিক থেকে, মানে দুজনে মিলে পরিকল্পনা করে একসাথে এগোচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো অবশ্যই আগামী দিনে আপনারা চোখ রাখবেন, প্রত্যেক বছরই এনার আপডেট আমরা দিই। আবার এক বছর পরে নতুন জায়গার আপডেট দেবো, পাবো তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা সবাই আপনার সাথে আছি, নতুন জায়গার আপডেট কিন্তু পেতে হবে।
অবশ্যই অবশ্যই দেবো দাদা।
আমাদের সাপোর্ট পান তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পাই। আর খুব শিগগিরই সেখানে যাব, হয়তো দুই চার মাসের মধ্যে আমি সেখানে।
নতুন জায়গা শিফট, নতুন জায়গা শিফট করবেন, আর ফিটেই করছেন মোটামুটি এখন এইটা সেটেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এই ফিরে। হুম হুম।
তো যাই হোক দিদি, অনেক টাইম দিলেন, আপনার farmটা আগের থেকেও এখন বর্তমান সময় ঘুরে দেখে অনেক ভালো লাগলো।
ঠিক আছে।
ভালো থাকবেন, অনেক অনেক।
ঠিক আছে, ভালো থাকবেন আপনিও।